যা হাট। ছয়টা বাচ্চা আছে, মানে খাসি বাচ্চা। এই ছয়টা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চাই অসুস্থর মতোই প্রায়। তার কারণ এই যে দেখেন, এর কিন্তু শরীর একদম দুর্বল। আর অন্যান্য বাচ্চাগুলো ঠিক আছে, এই যে তারপর ওইখানে ওইখানে উঠে আছে। তো এরা এই যে গত সাত দিন যাবৎ যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা হওয়ার কারণে একটু দুর্বলটা বেশি হয়ে গেছে। আপনার ঠান্ডা ছাড়া ছাড়ছে না, তারপর মানে খাবার ঠিক মতো খাইতে পারতেছে না, যার কারণে কিন্তু এই ছাগলগুলো দুর্বল হয়ে গেছে। আর একে একে সহ ওগুলোকেও এখন মাল্টিভিটামিন খাওয়াচ্ছি। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। তো আপনারা জানেন যে আমাদের বেশ কিছু হাঁসের বাচ্চা কিনা হয়েছিল। এই হাঁসের বাচ্চাগুলোর মধ্যে আহ এগারোটা আছে, এই যে এখানে আছে। এইগুলা সারাটা দিন শুধু এই যে বাড়িতে এসে বসে থাকে। যা, এই যে সারাদিন এই কোনার ভিতরেই থাকবো। ওইদিক গেলেই যে মাছ, অনেক মাছ হয়ে গেছে, তারপরও শুধু বাড়িতেই দিনে দুইবার তিনবার করে খাবার দেওয়া লাগে। ওইদিকে রাইখে আসি, তারপরও থাকে না। সামনে যে গরুটা দেখতেছেন, দেশি গরু, একদম অরিজিনাল আমাদের যে দেশীয় গরুগুলো আছে এইগুলোর মধ্যে একটা এটা। তো এটা প্রেগনেন্ট, আর অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, আপডেট জানতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো আজকে ওইদিকে দিয়ে আসবো, দিয়ে বেশ কিছুক্ষণ ওইখানে দাঁড়ায় থাকতে হবে, তার কারণ ফাজিলেরা খালি ঘুরে আসে। যা, আর এদিকে থাকে অভ্যাস হয়ে গেছে তো শুরুর থেকে। এই যে ধানগুলো যখন কাটছে তখনই এগুলোকে আমরা এদিকে রাখছি, যে আর তো এদিকে দিয়ে যাওয়া হয় না এইভাবে প্রথম দিক দিয়ে, এখন দেওয়া হয় কিন্তু এখন থাকে না। তো এখানে আরো অনেক হাঁস আছে। যা হাট, যা যা যা, খাবার আছে অনেক, প্রচুর খাবার। তার কারণে এটা অনেক গর্ত তো, মানে মাছ হয়ে গেছে আর কি, খোলসা, তারপরে আহ আরেকটা কি জানি মাছ, ওই মাছটা, এগুলো আছে। তো গত বছর এইখানে বেশ কিছু হাঁস আপনাদেরকে আমি দেখাইছিলাম আর বলছিলাম যে আমি ইনশাল্লাহ সামনের বছর বেশ কিছু হাঁস কিনবো। তো আরো বেশি কিনা উচিত ছিল, হ্যাঁ কিনছিলাম আমি মাত্র বিশটা, তো যার কারণে আর কি অত পাল বানাইতে পারি না এইবার। ইনশাল্লাহ সামনের বার হয়তো বেশি করতেও পারি। তবে আমাদের এদিকে মানে বেশিরভাগ সময় এদেরকে স্টল ভাবে, মানে স্টল ফিডিং এর যে খাদ্যটা, কিনা খাদ্য খাওয়াইতে হয় আর কি। তো যার কারণে আমাদের এদিকে হাঁস পালাটা কঠিন অনেক। আর হাঁস পালাটা হলো আপনার যাদের হাওর এলাকায় ওদের জন্য সহজ হয় আর কি। কিছুক্ষণ এখানে দাঁড়ায় থাকুন, তার কারণ এই যে আমি চলে যাওয়া ধরবো, সাথে সাথে এরাও যাওয়া শুরু করবে। ওই যে ওই পাশে যেগুলো দেখতেছেন ওইগুলো আমাদের বাড়ির পাশে একজন আর কি পালছে, কিন্তু ওরগুলা এখানে থাকে সবসময়, এখানে এসে থাকে। আর এই যে সামনে যেগুলো দেখতেছেন না, এগুলো আখ লাগাইছে আর কি, হ্যাঁ কুষার বলে আর কি এগুলোকে। তো ইনশাল্লাহ এটার আপডেট আপনাদেরকে একটু একদিন ওই মালিকের সাথে কথা বলে জানাবো। আর এই যে এই যে এই যে দেখেন দেখেন একটু, এই যে এখন একটু মাছ ধরা শুরু করছে না, মানে বেশ কিছু যদি মাছ খায়, এই যে দেখেন একটু পাছা ওপর মুখ তুলে দিয়ে দিয়ে মাছ খাইতেছে। এই যে ওই যে দেখেন, মানে দুইটা তিনটা করে যদি মাছ খালি একবার ধরতে পারে, এরা এই জায়গা আর ছাড়বো না। মানে বাড়ির পাশেই তো খালি থাকে। এখন এই যে যদি মাছ খালি ধরতে পারে তাইলে এদেরকে মানে সন্ধ্যা হইলে তখন আবার আহ নিজেরই আয়া আয়া নিয়ে যাওয়া লাগতে পারে, তার কারণ মাছ যেহেতু পাইতেছে। ওরে অনেক পানি। তারপরে একটু কাছে যাই, কাছে যায় দেখাই আপনাদের। আমার ভাই গরিব মানুষ, ক্যামেরা ভালো না, যার কারণে ভিডিও ভালোভাবে আসে না। তো দোয়া করবেন ইনশাল্লাহ, চেষ্টা করব ভালো একটা ক্যামেরা কেনার। আসলে ভাই ক্যামেরা কিনা হবে তখন যখন আর কি খামারের পর্যায়টাও একটু ভালো হবে, আমিও একটু প্রফেশনাল টাইপে চলে যাই, তারপর ইনশাল্লাহ ক্যামেরা কিনবো। এই যে খাওয়া শুরু করছে দেখছেন, মানে এখন আর এদেরকে এখান থেকে সরানো যাবে না।